অলরাইট, তো আজকে আমার কাছে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো সবার প্রথমেই কথা হলো শফিকের ব্যাপারে। তো রিসেন্টলি শফিককে পুলিশ গ্রেপ্তার করে নিয়েছে, তাও আবার ধর্ষণের অভিযোগে। শফিক নাকি আগে বিয়ে করেছিল এবং সেই বই নাকি তার নামে ধর্ষণ অভিযোগ করেছে। তার একটি ভিডিও প্রচণ্ড পরিমাণে সার্কুলেট হচ্ছে এবং সেখানে দেখা যাচ্ছে তাকে পুলিশ ভ্যানে তুলে নিয়ে যাচ্ছে পুলিশ। সেই ভিডিওর কিছুটা পার্ট আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, পুরোটা দেখতে হলে নিচে ডিসক্রিপশন লিঙ্ক থাকবে, তোমরা গিয়ে দেখে আসতে পারো।
পল্লীগ্রাম টিভির হিরো শফিক গ্রেপ্তার রেজিনগর থানা পুলিশের হাতে। তবে কি কারণে গ্রেপ্তার এই বিষয়ে এখনো পর্যন্ত জানা যাচ্ছে, রেজিনগর থানা এলাকার একটি মেয়েকে মিথ্যা প্রলোভন দেখিয়ে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘদিন মেলামেশা করে।
নেক্সট কথা বলবো রাজুদার ম্যানেজারের ব্যাপারে। তো রিসেন্টলি রাজুদার ম্যানেজার রাজুদাকে ছেড়ে নতুন দোকান খুলেছে জয়নগরে। আর সেটার ব্যাপারে যখন রাজুদাকে জিজ্ঞাসা করা হয় যে তার ম্যানেজার তাকে ছেড়ে নতুন পরোটার দোকান খুলেছে, তো সেই ব্যাপারে তার কি মন্তব্য বা তার কি চিন্তাধারা, আর এই বিষয়ে রাজুদা যেটা বলে।
সে জয়নগর, আমি শিয়ালদা, অনেক ডিস্টেন্স। এরকম পরোটা আপনি এখান ছেড়েই নিচ দিয়ে ঘুরুন, অনেক পাবেন। অতএব সে দোকান খুলেছে, খুবই ভালো কথা। আমি তার আন্তরিক সাহায্য করি এবং আশীর্বাদ করি সে যেন আরও বড় হয় জীবনে।
নেক্সট কথা বলবো Lyadkhor ফুডিকে নিয়ে। তো রিসেন্টলি দেব একটি ছবি পোস্ট করে সুইমিং পুলে এবং তার ক্যাপশনে লেখে এমনি। আর Lyadkhor ফুডিও রিসেন্টলি দীঘা গেছিলো ঘুরতে এবং সেখানে সুইমিং পুলেও সে একটি ছবি পোস্ট করে এবং তার ক্যাপশনে লেখে এমনি। আর এই দুটো ছবি নিয়েই একজন কম্পেয়ার করে এবং তার নিচে ক্যাপশনে কী লিখেছে তোমরা দেখতেই পারছো। আর এই পোস্টটা যখন Lyadkhor ফুডি দেখতে পারে তখন এই বিষয়ে সে যেটা বলে।
সকাল সকাল হ্যাংলাবাজ আমাকে একটা পোস্ট পাঠিয়েছে। এই পোস্টটা জাস্ট আমি এখন দেখলাম, মানে কার সাথে আমার তুলনা করেছে। দেখো, যে পোস্টটা করেছে তার সাথে আমার পার্সোনালি কথা হয়েছে, তো সে পোস্টটা ইচ্ছা করেই করেছে, ঠিক আছে, বাট কার সাথে তুলনা করেছে ভাই?
আর যার সাথে তুলনা করেছে তার সাথেও তোর দেখা হয়েছে, কথা হয়েছে।
হ্যাঁ, কথা হয়েছে,
মানে যে পোস্ট করেছে তার সঙ্গেও তোর দেখা হয়েছে, কথা হয়েছে, যাকে নিয়ে তোর তুলনা করেছে তার সঙ্গে তো দেখা হয়েছে।
দেখা হয়েছে, কথা হয়েছে। দেখেছো পোস্টটা?
দেখিনি, এবার দেখলাম।
পোস্টটা দেখো, দেবদার সাথে আমার তুলনা।
আরে
হ্যাঁ।
কি হয়েছে?
নেক্সট কথা বলবো মেট্রোপলিটন বয়ের ব্যাপারে। তো রিসেন্টলি মেট্রোপলিটন বয় একটি স্ক্যামের ব্যাপারে কথা বলে। অ্যাকচুয়ালি এই স্ক্যাম kolkata য় সবার সঙ্গেই কম বেশি হয়তো হয়েছে। রিসেন্টলি দেখা যায় মেট্রোপলিটন বয় একটি রাইড করে কোথাও যাবে, অ্যাকচুয়ালি সে ওলা বা উবের বাইক রাইডে বুক করে এবং তার শারীরিক অবস্থা খুবই খারাপ ছিল। এবং এই অবস্থায় যখন রাইডার আসে, আসার পরে বলে সে কোথায় যাবে এবং কত টাকা দেবে। অ্যাকচুয়ালি অ্যাপে যত টাকা দেখায় সেই টাকা তারা চার্জ করে না, তার থেকে অনেক বেশি টাকা তারা চার্জ করে এবং বলে এই টাকা না দিলে তারা যাবে না, রাইডটা ক্যান্সেল করে দিতে বলে। ইভেন সেম ঘটনা কিন্তু আমার সঙ্গেও ঘটেছে, যখন আমি শিয়ালদা থেকে হাওড়া যাওয়ার জন্য ওলা বা উবের কোনো হয়তো একটা আমি বুক করেছিলাম। যখন রাইডার আসে, আসার পরে বলে দাদা আমাকে এই টাকা দিতে হবে, মেনলি অ্যাপে যে টাকা দেখাচ্ছে তার থেকে অনেক বেশি টাকা চায়। আর যদি বলি না এই টাকা আমি দিতে পারবো না, অ্যাপে তো এই টাকা দেখাচ্ছে, তখন বলে রাইডটা ক্যান্সেল করে দাও।
হচ্ছে kolkata র ওলার অবস্থা, রোজকার অবস্থা। শরীর খারাপ বলে এখন বাইক উবের আবার এ করেছি, ওলার বাইক, এখন এসে বলছে যাব না। কারণ কি, আমি লোকেশন বলবো, আমি কত ভাড়া তবে বলবো, তবে যাবে। এই হচ্ছে গাড়ির নাম্বার, আর এই হচ্ছে সেই ভদ্রলোক, একদম অ্যারোগেন্ট একটা লোক, শরীর খারাপ শুনেও যাবে না, কোম্পানিকে কমপ্লেন করুন, এইসব নাটক চলছে এনার এখন। কোম্পানিকে আমি এখন দাঁড়িয়ে কমপ্লেন করবো শরীর খারাপের সময় যে আমাকে নিয়ে যাচ্ছে না।
তোমরা কারা কারা এই ওলা বা উবেরের স্ক্যামের শিকার হয়েছে অবশ্যই নিচে কমেন্ট সেকশনে জানিও। তো এখনকার পর্যন্ত এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য thank you and by.